এই কচুগুলা বন্ধুরা গ্রামের দিকেই বেশি পাওয়া যায়, অনেকে এই কচুগুলা খায়, অনেকে খায় না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, এখানে আমাদের এখানে সবাই খায়। তো এই কচুগুলাকে অনেকে অনেক নামে ডাকে। তো যাই হোক, ওই ভিডিওটা ছিল কালকের, আর এটা কিন্তু তার পরের দিন।
প্রায় বারোটার মতো বাজে আর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম আর রাজদীপ মাংস নিয়ে আসছে, আর মা তো বাড়িতে নেই, তো এখন আমি মাংসটা রান্না করব। তো চলো এদিকে রসুন টসুন পেঁয়াজ রাজদীপ রণদীপ দুজনে ছুলে দিছে। চলো, আর সকালবেলা এত মানে আকাশটা ভালো ছিল, ওয়েদার খুব ভালো। আর দেখো দুপুরবেলা এত রোদ্রু দিছে না, কি বলবো, এত রোদ দিছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দুপুরবেলার ওয়েদার, মানে এখন ভীষণ পরিমাণে রোদ উঠেছে আর একদমই গরম নেই। আর মা তো চলে গেছে, অনেকক্ষণ বসেছিলাম। তো দেখো এই দেখো মাংসটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। স্নান দান করে এত ঘুম পাচ্ছিল, মানে চোখ একদম বন্ধ হয়ে আসছিলো, কিছুতে আর খুলতে পারতেছি না, প্রচণ্ড পরিমাণে ঘুম মানে ঘুম পাচ্ছিল। তো চলো,
যেহেতু খাসির মাংস কেউই খাবে না, কেউই বলতে যেহেতু মা তো খাবেই না, মা বাড়িতেও নেই, আর আমি আর রাজদীপই খাবো, রণদীপও সেরকম খেতে চায় না, তো এই জন্য আধা কেজি মাংস নিয়ে আসছে, তো এটাই অনেক। তো যাই হোক বন্ধুরা, যেহেতু ভিডিওটা আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো এই খাসির মাংস খেয়ে কিন্তু আমার শরীর খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আকাশের ওয়েদারও কিন্তু সেরকম একটা মানে সকালবেলা ভালো ছিল না, এখন কিন্তু অনেক গরম।
বন্ধুরা দেখো একটুখানি বৃষ্টি আসলো আর তারপরে থেমে গেল, মানে ওই আর কি ছিটা ফোটা ছাগল পিটা বৃষ্টি হলো, তারপরে এখন আর একদম বৃষ্টি নেই। যাই হোক গরমটা একটু কমেছে। আর এই দুদিন ধরে আসার পর থেকে এত বৃষ্টি, মানে এত গরম এত গরম এত গরম বলার মতো নয়। আজকে শুধু মানে সকালবেলা ওয়েদারটা খারাপ করছিল কিন্তু বৃষ্টি হয়নি, তো এখন একটুখানি ওই ছাগল পিটার মতো বৃষ্টি হলো, আর জানি না বৃষ্টি হবে কিনা। যাই হোক মানে কি বলবো, প্রাণটা একদম জুড়িয়ে গেল, একটু হাওয়া দিছিল, তারপরে এখন বৃষ্টি হচ্ছে। দেখো সেরকম বৃষ্টি না, ওই আর কি, শুধু কাজের ক্ষতি। আর মা কিন্তু বাড়িতে নেই, মা গেছে আমতলী মেলায়, তো পৌঁছে গেছে অনেকক্ষণ আগে, সকালবেলা যেহেতু গেছে, তো আজকে চলে আসবে, রাত হবে আস্তে আস্তে। আর দেখো যাই হোক বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি হোক বন্ধুরা, আমি বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই।
ওই একটুখানি ছিটাফোটা বৃষ্টির পর কিন্তু আর বৃষ্টি আসেনি, ওয়েদারটা মোটামুটি আজকে ভীষণই ভালো। আর এদিকে দেখো রাত্রেবেলা নাইট খেলা হবে ফুটবল, তো মানে ক্রিকেট খেলা, তো তার জন্য প্রস্তুতি চল। এটা কিন্তু তার পরের দিন সকালবেলা বন্ধুরা, ওই যে বললাম খাসির মাংস খাইয়ে আমার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ ছিল, এখন কিন্তু ওই দুপুরের দিকে। আর দেখো বৃষ্টিও হচ্ছে, ভালো বৃষ্টি। আর সকাল থেকে কিন্তু আমি শুয়েছিলাম, এত মানে কি বলবো পেট খারাপ হয়ে গেছিলো আর গ্যাস মানে অনেক কিছুই আর কি। তো যাই হোক, খাসির মাংস এখন মানে অনেকটা খেতে পারি না, সহ্য করতে পারি না, তো জানি না কেন, হয়তো একটু বেশি খাওয়া হয়ে গেছিলো। এদিকে দেখো আমি বৃষ্টিতে বৃষ্টি দেখেই মোটামুটি এখন সকালবেলা ওষুধ খেয়ে শরীরটা ভালো আছে। তো ভাবলাম মানে সকালবেলা একবার স্নান করেছি, যে বৃষ্টি দেখে আবার একটু স্নান করতে ইচ্ছে করলো। তো এদিকে দেখো বৃষ্টি থামার সাথে সাথে কিন্তু মা বললো যে ওই পাশে যা একটু দেখ আম পড়ছে নাকি। তো আমি রাস্তার পাশে এসে দেখি যে অনেকগুলো হিমসাগর আম পড়ে আছে। আর বৃষ্টি পড়লে কিন্তু মানে বৃষ্টি পড়লে তো অনেক আম পড়ে কিন্তু গাছ থেকে। এদিকে দেখো রণদীপও অনেকক্ষণ ঘরের মধ্যে ছিল বলে এখন কিন্তু ও হচ্ছে বাইরে বের হয়ে মানে বের হয়ে পড়েছে গামছা মাথায় নিয়ে। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে কিন্তু। তো এদিকে দেখো আমগুলো খুঁটে নিয়ে আসছি, অনেকগুলো হিমসাগর আম, তোমরাই বলো এত মিষ্টি। আর এদিকে বৃষ্টি টিষ্টি থেমে মা বলতেছে চাল কুমড়োর হচ্ছে, এটা কিন্তু তার পরের দিনে বন্ধুরা। যেহেতু ভিডিওগুলো অনেক দিন আগে করা, জানি না কেন এখানে এসে আমি শুধু ওই যে বললাম খাওয়া দাওয়া আর ঘুম আর কিছুই করতে ভালো লাগে না। তো তারপরের দিন সকালবেলা এটা কিন্তু, আর দেখো এই যে কালকে কিছু আম ঝড়ের মানে বৃষ্টির মধ্যে পড়েছিল আর সকালবেলা মা খুঁটেছে। এই আমগুলো দেখে তোমরা বুঝতেছো একদম একদম গাছ পাকা আম। আর এই এক গামলা আম কিন্তু অন্য কোনো আম নেই, এখানে শুধু হিমসাগর আম আছে। আর এত এত আম আমরা তো খেতে পারি না বলো, যা খাই মানে খাওয়া দাওয়ার পরে হচ্ছে অনেককে দেয়, আর তারপরেও অনেক আম নষ্ট হয়ে যায়। তো ওই যে বললাম তারপরের দিন ওটা, তো তারপরের দিনও কিন্তু বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, আসার পরে এত গরম ছিল, এখন মোটামুটি ওয়েদারটা ঠিক হয়ে গেছে। তো টাটা আমার এই ছোট।